Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি latkan বানানোর পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বানালে দড়ি একদম পারফেক্ট হবে সেটাও বলে দেবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে শিখে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এবার এই দড়িটা পারফেক্টভাবে তৈরি করতে গেলে আমাদের কিন্তু কাপড়ের তিরছাভাবে কাটতে হবে। দেখুন, এই দিকে যদি টানি কাপড়টা কিন্তু বাড়ছে না, আর এই দিকেও যদি ধরে টানি এই দিকেও কিন্তু কাপড়টা বাড়ছে না। কিন্তু যদি আমি আড়াআড়িভাবে মানে তিরছাভাবে টানি কাপড়টা, দেখুন কতটা বাড়ছে। এই পোর্শান বরাবরই কিন্তু আমাদের কাটতে হবে। আর এই তিরছা বরাবর কাপড় কেটেই কিন্তু আমাদের গলার পট্টি এইগুলো কিন্তু সব আমরা বসাই। আর এই latkan তৈরি করার জন্য দড়িটা পারফেক্টভাবে বানানোর জন্য আমাদের কিন্তু তিরছাভাবেই কিন্তু কাপড় কাটতে হবে, নয়তো যদি সোজাভাবে কাপড় কাটি তাহলে কিন্তু দড়িটা হবে না, ঠিক আছে? তো দেখুন, আমি এখানে 1.5 ইঞ্চি রাখছি। আমি 1 ইঞ্চির মানে দড়িটা হবে 1 ইঞ্চির, তো বাদবাকিটা ভেতরে থাকবে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। তো তার আগে আমি কিছু পিন আটকে নিলাম যাতে কাপড়টা সরে না যায়। এবার কাপড়টাকে কেটে নিচ্ছি, কেটে আপনাদের দেখাবো। আর এই প্রসেসে latkan বানিয়ে দেখবেন খুবই ভালো হয়, আর একদম পারফেক্ট ফিনিশিংয়ের সাথে বানাবেন আপনারাও। তো দেখুন, এখানে আমার কাপড় কাটা হয়ে গেছে। তো এইখানটা আমি এবার কেটে দেবো। যেহেতু আমার কাছে কাপড়টা চার কোনায় আমি নিয়েছিলাম তাই এরকম হয়েছে। এবার দেখুন, যেরকমভাবে আমরা গলার পট্টি বসাই তিরছা, সেইভাবেই এই দুটো পট্টির মানে এই দুটো কাপড়ের মুখ কিন্তু দুদিকে রাখবো। আর এটা আমি 20 ইঞ্চি লম্বা রাখতে চাইছি দড়িটা, ঠিক আছে? ওই জন্য আমি 20 ইঞ্চি রেখে বাদবাকিটা কেটে দেবো। আর এখানে দুটো মুখ রেখে সেলাই করে কেটে দেবো। আর এরকম কিছু গোল বানিয়ে নিয়েছি। আর গোলগুলো অবশ্যই আপনারা কম্পাস, পেন্সিল কম্পাসের সাহায্যে বা গোল কোনো জিনিসের সাহায্যে দিয়ে তারপর কাটবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর সেলাইটাও কিন্তু আমাদের গোল পুরো করতে হবে, যেন কোনো পয়েন্ট না হয়, তাহলে কিন্তু দেখতে সেটা ভালো লাগবে না। এবার আমি এটাকে সেলাই করে নিয়েছি আর একটুখানি ফাঁকা রেখেছিলাম। এবার হচ্ছে এইখানে কিছু কাট লাগিয়ে নেব। যে কোনো গোল জিনিস হলেই আমাদের কিন্তু কাট লাগিয়ে নিতে হয়, তাহলে আমরা যখন উল্টাবো জিনিসটাকে তাহলে ফিনিশিংটা খুব ভালো আসবে, ঠিক আছে? এবার এই যে ফাঁকা রেখেছিলাম সেলাইয়ের, ওখান থেকে বের করে সোজা করে নিলাম, ঠিক আছে? এবার হচ্ছে এটাকে মাঝখান থেকে কাটিং করে দেব, তাহলে আমরা যে সার্কেলটা করতে চাইছি সেটা কিন্তু পেয়ে যাব। ঠিক আছে, তো দেখুন এবার এটাকে মাঝখান থেকে পিন আটকে দিয়ে এবার আমি মাঝখান থেকে কেটে দেব। তো দেখুন এবার যে বৃত্তের যেখানটা আমি ফাঁকা রেখেছিলাম সেলাইটা, সেই জায়গাটা আমি সেলাই করে নেব। ঠিক আছে, এবার আপনাদের দড়িটা কিভাবে বানাতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এইখানে একটা সুত বরাবর আমি কাপড় রেখে বাদবাকিটা সেলাই করে দিচ্ছি 1 ইঞ্চি ছেড়ে। ঠিক আছে, আর এটা যেহেতু কাপড়ের তিরছা বরাবর কাটা হয়েছে তাই জন্য এটা কিন্তু খুব মানে টানলে বাড়বে, আর তাই জন্যই এটা কিন্তু যখন আমরা ভেতর দিয়ে এই কাপড়টাকে ঘোরাবো তখন কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে কাপড়টা, যেহেতু এটা টানলে বাড়ে তাই জন্য। এবার আমার এখানে সেলাইটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে 20 ইঞ্চি মতো লম্বা রাখতে চাইছি আমার দড়িটা। এবার হচ্ছে যে এই দিকটা দেখুন এইভাবে কেটে নিলাম। এবার একটা ছুঁচের মধ্যে খুব মোটা করে সুতো পরিয়েছি যাতে সুতোটা ছিঁড়ে না যায় টানলে। দিয়ে এই দিকের সেলাই যেখান থেকে ফাঁকা রেখে সেলাই করেছিলাম এক সুত বরাবর, সেইখানে ছুঁচে সুতো পরিয়ে নিলাম, সেখানটা ভালো করে গিঁট দিয়ে পেঁচিয়ে নিলাম। এবার ছুঁচের পিছনটা দিয়ে আমরা কিন্তু এই গোলটার ভেতর, মানে এই যে সেলাইটা করেছি তার ভেতর দিয়ে ছুঁচটাকে পাস করে দিচ্ছি যাতে আমাদের সামনের দিকটা বেরিয়ে যায়, এটা তো উল্টো দিক। এবার আস্তে আস্তে এই দড়িটাকে ধরে আমাদের টানতে হবে, যতক্ষণ না পর্যন্ত বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আস্তে আস্তে ধরে ধরে আমাদের টানতে হবে। আর একবার সামনের দিকে টানবেন, তারপর আবার নিচের দিকে একবার টেনে ঠিক করে দেবেন, এরকম করে করে করতে করতে দেখবেন দড়িটা ওর ভেতর দিয়ে ঢুকে যাবে। ঠিক আছে, টানতে টানতে ঠিকই এটা আস্তে আস্তে বেরিয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখুন আমার ওইখানে চলে এসছে, তো আমি আস্তে আস্তে তাই ওটাকে ধরে ধরে টানছি। তো এবার আস্তে আস্তে টানলেই এটা কিন্তু খুব সহজে এই যে ভিতর দিয়ে কিন্তু এটা চলে আসছে। আপনি হাত দিয়ে বুঝতেও পারবেন যখন ভিতরে যখন এটা উল্টাবে। তারপর আস্তে আস্তে সামনের দিকে টেনে নেবেন, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমার এখানে দড়িটা এবার বেরিয়ে যাচ্ছে। এইভাবে আপনারা করবেন, খুব সহজেই কিন্তু দড়িটা তৈরি হয়ে যাবে। আর এটা খুব ফিনিশিংয়ের সাথেও হয়, খুব ভালোও লাগে দেখতে এইভাবে দড়ি বানালে। এবার হচ্ছে যে আমরা এরকম সার্কেল যে করে নিয়েছিলাম তার পিছনে আমি আস্তর লাগিয়ে দিয়েছি, কারণ তাহলে কি ফিনিশিংটা খুব ভালো আসবে তার জন্য। এবার হচ্ছে এইভাবে হাফ সার্কেল করে নিয়েছি, মানে গোলটাকে অর্ধেক করে নিয়েছি। এবার এইভাবে দড়ির সাথে সেলাই করে দিচ্ছি, আর এটাকে উল্টে নিলেই কিন্তু আমাদের latkan রেডি। আর পরপর আপনারা মাপ বরাবরও করতে পারেন, ফিতের সাহায্যে কত দাগ বরাবর আপনি গ্যাপ বরাবর এই লাটকানগুলো লাগাতে চান সেইভাবেও করতে পারেন, তাহলে জিনিসটা আরও পারফেক্ট হবে, সমান সমান বসবে।
এইভাবেই আমরা একটার পর একটা কিন্তু বসাতে যাব। আপনি যতগুলো চাইছেন, কারণ অনেকগুলো হলে খুবই ভালো লাগে দেখতে সেটা। আর যারা অল্প পছন্দ করেন তারা অল্প কয়েকটা latkan লাগাবেন। দেখুন তো এখানে আমার এরকম কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর সার্কেলগুলো যদি আপনি একদম পারফেক্ট করেন আর সেলাইও যদি একদম গোলভাবে করেন, কোনো পয়েন্ট না থাকে, তাহলে কিন্তু অনেক বেশি ফিনিশিংয়ে হবে সেটা জিনিসটা দেখতে একদম মারাত্মক লেভেলের ভালো লাগবে। এগুলো দেখতে খুব ভালো লাগে। দেখুন আমি যখন এটা ব্লাউজের সাথে অ্যাটাচ করব অনেক ভালো লাগবে কিন্তু এটা দেখতে। তো আপনারাও একবার এইবার এরকম latkan ট্রাই করে দেখবেন, থোকা latkan, তো এটা খুবই ভালো লাগে দেখতে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।